ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাই আমরা ভুলিনি। খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু শকুনরা পালায়নি। Ready? Resistance! কারা রইল কপাট ভেঙেছি আমরা ভাই, ফ্যাসিস্টের তখ্ত গুড়িয়ে দিয়েছি, ভয় তো আর নাই। রক্তে কেনা এই নতুন দেশ, দ্বিতীয় স্বাধীনতা, শহীদের লাশে পা রেখে যারা বলে দালালি কথা, ওরা সুশীল সাজে, ওরা জ্ঞান পাপি, ওরা দিল্লির দাস। আমার দেশের মাটিতে বসে ছাড়ে বিষাক্ত শ্বাস। আমরা সবাই হাদি ভাই, আমরা সবাই হাদি। এক হাদিকে মারলে গুলি লক্ষ হাদিবাদী। দিল্লি কিংবা কারো দাদাগিরি সইব না, আমরা শুধু বাংলাদেশ পন্থী, অন্য কিছু হইব না। এক তো দিয়েছি রক্ত দেব, তবু মাথা নোয়াবো না। ইয়ো শুনেন বর্তমান, শুনেন উপদেষ্টার দল, দেশটা কি মগের মুল্লুক নাকি সব চোখের জল? ছাত্র জনতা আন্দোলন বিপ্লব, তোরা বলিস মব, নিজেরাই তো করছিস এখন ষড়যন্ত্রের সব। হাদির মাথায় গুলি, ভাই আমার কোমায় ভাসে, আর তোরা সব মিটিং করিস খুনিদের সাথে হাসে। আইন বেশটা আসিফ নজরুল বলি তোমারে ভাই, তৌহিদ আর জাহাঙ্গীরে কি খুনিদের ভাই? খোদা বক্সার সেনা প্রধান কার এজেন্ডা চলে, আওয়ামী লীগকে ব্যাক করানোর প্ল্যান করছিস তলে তলে। ভেলর প্রে আমার চলবে না রে, দিন পাটেছে ভাই, অপদার্থ সব গদি ছাড়, তোদের বিচার চাই। ষড়যন্ত্রের কালো হাতে ভেঙে দেব আমরা, এই শান্তির সেই আগুনের তেজ এখনো নেভে নাই। আমার ভাইয়ের রক্তে যারা হোলি খেলতে চায়, প্রলয় তাদের উড়িয়ে নেবে, দয়া পাবে না। আমরা সবাই হাদি ভাই, আমরা সবাই হাদি। এক হাদিকে মারলে গুলি লক্ষ হাদিবাদী। পাগলি কিংবা কারো দাদাগিরি সইব না, আমরা শুধু বাংলাদেশ পন্থী, অন্য কিছু হইব না। এক হাদি গুলি খায়, লক্ষ হাদি রাস্তায়, এটা ছত্রিশ জুলাইয়ের বাংলাদেশ, এখানে দালালি চলবে না। ইনকিলাব জিন্দাবাদ।